Hello, welcome to my channel Drive with Shampa. আমি শম্পা। আজকে আপনাদেরকে দেখাবো যে স্লোপ জায়গায়, মানে ঢালু জায়গায় গাড়ি যখন তুলবেন তার তিনটে সহজ পদ্ধতি। হ্যাঁ, স্লোপ জায়গায় আপনাদের গাড়ি নিয়ে খুব প্রবলেম হয়, বিশেষ করে যদি জ্যাম ট্যাম থাকে। তো আমি আজকে আপনাদের সহজ তিনটে পদ্ধতি দেখাচ্ছি, যেটা দিয়ে আপনারা খুব সহজেই স্লোপে গাড়ি তুলতে পারবেন। করা যায়। ফার্স্ট পদ্ধতিটা দেখুন। ফার্স্ট পদ্ধতি হচ্ছে হ্যান্ড ব্রেক ইউজ করে। হ্যান্ড ব্রেক হচ্ছে এই যে এখানে থাকে গাড়ির হ্যান্ড ব্রেক, এটা আমি এখানে দাঁড়িয়েছি একটা স্লোপ জায়গায়। এই দেখুন, এটা একটা স্লোপ জায়গা, রাস্তাটা খেয়াল করুন। দেখুন, এটা একটা ঢালু জায়গা, আমি ঢালুর একদম নিচে দাঁড়িয়েছি, বুঝতে পারছেন নিশ্চয়ই। দেখুন, এখানে আমি বোঝাবার জন্য আমার হ্যান্ড ব্রেকটাকে একটু রিলিজ করে দেবো। দাঁড়ান, পেছন থেকে বাস টাসগুলো আসছে, এগুলোকে আমি চলে যেতে দিই। হুম, তারপরে আমি দেখাচ্ছি। পেছনে একটা সাইকেল আছে, সব বেরিয়ে যাক গাড়িগুলো, তারপরে আমি হ্যান্ড ব্রেকটা রিলিজ করে দেবো। দেখবেন আপনারা যে গাড়িটা গড়াচ্ছে। আচ্ছা, এবার আমি হ্যান্ড ব্রেকটাকে, এই যে হ্যান্ড ব্রেকটাকে রিলিজ করলাম। এই দেখুন, এই দেখুন আমার গাড়িটা কিন্তু পেছন দিকে গড়িয়ে যাচ্ছে, এই দেখুন, ঠিক আছে। এবার আমি ব্রেকটা চেপে দিলাম, গাড়িটা দাঁড়িয়ে পড়ল। তো মানে এটা বুঝতে পারলেন যে এটা একটা স্লোপ জায়গা। তো এখানে আমি দাঁড়িয়ে আছি কিভাবে, নিউট্রাল গিয়ারে রেখে। দেখুন আমার গাড়িটা নিউট্রালে আছে। এই যে নিউট্রাল কিরম ভাবে করে চেক করবেন আমি আপনাদের অলরেডি দেখিয়ে দিয়েছি। এই যে যখন আপনার গিয়ার লিভারটা এই মাঝখানে ফ্রিলি ডান এবং বাঁদিকে মুভ করছে, সেটা হচ্ছে নিউট্রাল গিয়ার। হ্যান্ড ব্রেকটা আমার লাগানো আছে, হ্যান্ড ব্রেকটা অন করা আছে। এবারে আমি এখানে স্লোপে উঠবো। ওঠার জন্য ফার্স্টে আমি এখানে তো দাঁড়িয়েছিলাম হ্যাজার্ড লাইট অন করে। যখনই আমি গাড়ি স্টার্ট করব তখন আমি তার আগে হ্যাজার্ড লাইটটাকে অফ করে দেবো। আচ্ছা না, হ্যাজার্ড লাইটটা বরং জ্বলুক, কারণ আমি তো এখানে যাব না কোথাও, আমি জাস্ট আপনাদের স্লোপের ভিডিওগুলো করে দেখাতে চাইছি। তো হ্যাজার্ড লাইটটা জ্বলুক, তাহলে অন্যান্য গাড়ি আমার গাড়ি থেকে একটু দূরে থাকবে। হুম, আচ্ছা, তো দেখুন কি করবো ফার্স্ট পদ্ধতিতে। ফার্স্ট পদ্ধতি হচ্ছে আমি প্রথমে ফুল ক্লাচ প্রেস করব। ফুল ক্লাচ আমি প্রেস করলাম, দেখুন আমার পা ফুল ক্লাচ প্রেস করলাম, ঠিক আছে। তারপরে আমি দেবো এটা ফার্স্ট গিয়ারে, ফার্স্ট গিয়ার দিলাম। হুম, দিয়ে এবার আমি কি করব, ধীরে ধীরে ক্লাচটাকে ছাড়বো। দেখুন অ্যাক্সিলারেটরের কোনো রোল নেই, কিন্তু ধীরে ধীরে ক্লাচ ছাড়ছি। হুম, ধীরে ধীরে ক্লাচ ছাড়ছি। এই যে বাইটিং পয়েন্ট এলো, গাড়ি মুভ করার চেষ্টা করছে, তখনই আমি সঙ্গে সঙ্গে হ্যান্ড ব্রেকটাকে রিলিজ করে দিলাম। মানে কি করলাম দেখুন, আবার দেখাই। হ্যান্ড ব্রেকটা তোলার নিয়ম হচ্ছে এই যে এইভাবে একবারে আপনি ঝটকা মেরে তুললেন, এটা হচ্ছে হ্যান্ড ব্রেকটা অন হয়ে গেল, মানে হ্যান্ড ব্রেক এনগেজ হয়ে গেল। এবার যখন হ্যান্ড ব্রেকটাকে নামাতে হয়, মানে ডিসএনগেজ করতে হয়, হ্যান্ড ব্রেক যখন অফ করতে হয় তখন কি করতে হয়, এইভাবে হাতটাকে রাখতে হয় এবং এই যে বাটনটা আছে এখানে, এই বাটনটাকে পুশ করে দেখুন এই যে এরমভাবে পুশ করবেন, পুশ করে এটাকে নামিয়ে দিলেই হ্যান্ড ব্রেকটা অফ হয়ে গেল।
আমি এখন পায়ের ব্রেকটা দিয়ে দাঁড়িয়ে আছি, কারণ কি আমার হ্যান্ড ব্রেকটা এখন নামানো আছে। তো আমি আবার এই পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন হ্যান্ড ব্রেক অন করা রয়েছে, পায়ের ব্রেক ছেড়ে দিয়েছি, ক্লাচ ফুল প্রেস করা আছে, ফার্স্ট গিয়ারে দেওয়া রয়েছে গাড়ি, হুম ফার্স্ট গিয়ারে দিয়েছি। এবারে দেখুন ক্লাচটাকে ধীরে ধীরে রিলিজ করবো এবং সেই সময় না হাতটাকে আপনারা হ্যান্ড ব্রেকের ওপরে রেডি রাখবেন, এরমভাবে এরমভাবে রেডি রাখবেন, মানে হাতের তালুটা এরমভাবে হ্যান্ড ব্রেকের তলায় দেবেন এবং বুড়ো আঙুলটাকে হ্যান্ড ব্রেকের এই বাটনের ওপরে রাখবেন, যাতে আপনি ইমিডিয়েটলি একদম সঙ্গে সঙ্গে হ্যান্ড ব্রেকটাকে রিলিজ করতে পারেন, কোনো দেরি না হয়। এই দেখুন এবার ক্লাচ ছাড়ছি ধীরে ধীরে, এই যে আমার পা দেখুন ক্লাচ ছাড়ছি, ক্লাচের বাইটিং পয়েন্ট এলো, বাইটিং পয়েন্ট এলো, এই যে এবারে হ্যান্ড ব্রেকটাকে কুইকলি আমি রিলিজ করে দিলাম। এই দেখুন আমার গাড়িটা এগিয়ে গেল, হুম এগিয়ে যাচ্ছে। ওকে, বুঝতে পারলেন? তাহলে এবারে আমি আবার ব্রেক এবং ক্লাচ করে এখানে দাঁড়িয়ে পড়লাম। এবারে আবার গাড়িটাকে একটু গড়াতে দিই, দাঁড়ান ব্রেকটা ছেড়ে দিলে গাড়িটা গড়িয়ে যাবে, ঠিক আছে? গড়িয়ে আবার আমি নিচে নিয়ে এলাম। তো প্রথম পদ্ধতিটা বুঝলেন যে হ্যান্ড ব্রেক ইউজ করে। এবার সেকেন্ড পদ্ধতিটা দেখাই, সেটা হচ্ছে হ্যান্ড ব্রেক ইউজ না করে। আর আপনাদেরকে দেখাবো সেকেন্ড পদ্ধতিটা, অর্থাৎ হ্যান্ড ব্রেক না ইউজ করে। এখানে দেখুন আমার হ্যান্ড ব্রেক নামানো রয়েছে, হ্যান্ড ব্রেকটা অফ করা রয়েছে, গিয়ার নিউট্রালে আছে এবং আমি পায়ের ব্রেকটা চেপে এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? আমার পায়ের ব্রেকটা দেখুন চাপা আছে, ঠিক আছে? এই পায়ের ব্রেকটা আমি যদি ছেড়ে দিই এখন, তাহলে কি হবে? পায়ের ব্রেকটা ছেড়ে দিলে খেয়াল রাখুন, জানলা দিয়ে বুঝতে পারবেন গাড়িটা, এই দেখুন, এই দেখুন গাড়িটা, এই দেখুন পেছন দিকে গড়িয়ে এলো, ঠিক আছে? তো এবারে আমি কি করব সেকেন্ড পদ্ধতিতে, প্রথমে আমি ফুল ক্লাচ করব, ব্রেক চাপা অবস্থাতে আমি ফুল ক্লাচ করলাম, ফার্স্ট গিয়ারে গাড়ি দিলাম, হ্যান্ড ব্রেক যেহেতু অফ করা আছে আমার হ্যান্ড ব্রেকের নিয়ে কোনো ব্যাপার নেই। এবারে আমার ব্রেক আর ক্লাচের পায়ের মুভমেন্টটা খেয়াল করবেন। দেখুন আমি ক্লাচকে ধীরে ধীরে রিলিজ করছি, হুম ব্রেক চাপা আছে, ক্লাচকে ধীরে ধীরে আমি রিলিজ করছি। এই যে এই যে বাইটিং পয়েন্ট এলো, গাড়ি ভাইব্রেট করছে, এইবারে ব্রেকটাকে আমি ছেড়ে দিলাম, দেখুন গাড়িটা এগিয়ে গেল। এই পয়েন্টটা খুব খেয়াল করবেন, বাইটিং পয়েন্টটা এলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে ব্রেকটা ছাড়তে হবে। যদি ব্রেকটা ছাড়তে আপনি দেরি করে ফেলেন তাহলে কিন্তু আপনার গাড়ি বন্ধ হয়ে যাবে ইঞ্জিনটা, এবং তখন কিন্তু গাড়ি পেছন দিকে কনস্ট্যান্টলি গড়াতে শুরু করবে। হ্যাঁ, তো এই সিচুয়েশনে গাড়ি যখন বন্ধ হয়ে যাবে আপনার ব্রেকও কাজ করবে না, মানে পায়ের ব্রেক কাজ করবে না, তখন কি করবেন বলছি, ঘাবড়াবেন না, তখন তাড়াতাড়ি করে না হ্যান্ড ব্রেকটাকে তুলে দেবেন, তাহলে গাড়ির গড়ানোটা বন্ধ হবে। বুঝতে পারছেন? তো এটা গেল সেকেন্ড পদ্ধতি। থার্ড পদ্ধতিটা এবারে বলবো। ধরুন আপনি ট্রাফিক জ্যামে আটকে আছেন, দাঁড়ান গাড়িটাকে আবার একটু গড়িয়ে নিচে নিয়ে চলে যাই। হুম, এই যে নিচে নিয়ে এসেছি গাড়িটাকে। এবারে দেখুন, ধরুন আপনি ট্রাফিক জ্যামে এরকম ঢালু জায়গায় ট্রাফিক জ্যাম হয়েছে, ধরুন এটা কোনো ফ্লাইওভারে ওঠার মুখ, আপনার সামনে সমস্ত গাড়িগুলো ক্রল করছে, মানে এই দু কিলোমিটার বা তিন কিলোমিটার পার আওয়ারে গাড়িগুলো এগোচ্ছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে তো ওই রকম আপনি হ্যান্ড ব্রেক বারবার করে টানবেন, বারবার করে এ করবেন, এইগুলো তো করা যাবে না। আপনাকে তখন গাড়িটাকে রাখতে হবে ফার্স্ট গিয়ারে। আপনার গাড়ি ফার্স্ট গিয়ারে রয়েছে এবং আপনি রেডি থাকবেন সবসময়। ধরুন আপনার সামনের গাড়ি একটুখানি এগিয়ে গেল, আপনাকেও একটুখানি এগিয়ে যেতে হবে। তো তখন কি করবেন, সেই পদ্ধতিটা এবার দেখাই। এটা হচ্ছে তিন নম্বর পদ্ধতি। এখানে কি করবেন, ওই সেম ব্যাপার, মানে দ্বিতীয় পদ্ধতিটার মতোই সেম ব্যাপার। হ্যান্ড ব্রেক আমার নামানো রয়েছে এবং গাড়ি রয়েছে ফার্স্ট গিয়ারে, ফার্স্ট গিয়ারে রয়েছে। হুম, এইবারে কি করবেন দেখুন, এবারে আপনি ধীরে ধীরে ক্লাচটাকে রিলিজ করবেন। ব্রেক চাপা রয়েছে, ক্লাচটাকে রিলিজ করছেন, এই যে এই যে বাইটিং পয়েন্ট অব্দি ক্লাচ এলো। এইবারে আস্তে করে আপনি ব্রেকটাকে ছেড়ে দেবেন, এই যে গাড়ি যাচ্ছে। হুম, এবার এবার ধরুন আবার সামনে গাড়ি আপনার দাঁড়িয়ে পড়েছে, আবার আপনি ব্রেক এবং ক্লাচ করে প্রথমে ব্রেকটাকে অ্যাপ্লাই করবেন, তারপর ক্লাচটাকে ফুল প্রেস করে দেবেন, তাহলে আপনার গাড়ি আবার দাঁড়িয়ে পড়বে। দাঁড়িয়ে পড়লো। আবার ধরুন সামনের গাড়ি একটু একটু করে যাচ্ছে, হুম, ধরুন সামনের গাড়িটা আবার একটু একটু করে যাচ্ছে, সেক্ষেত্রে কি করবেন, আবার আপনি ক্লাচটাকে ধীরে ধীরে রিলিজ করবেন, বাইটিং পয়েন্ট অব্দি আনবেন, এই এলো, এবারে ব্রেকটাকে ছেড়ে দেবেন, হুম, আস্তে করে ছেড়ে দিলেন, গাড়ি আবার এগোলো, আবার থামার দরকার হলো, আবার ব্রেক অ্যাপ্লাই করলেন, ক্লাচ অ্যাপ্লাই করলেন, গাড়িটা আবার দাঁড়িয়ে পড়লো। তখন এইভাবে চলবেন, ঠিক আছে? কোনো ভয় পাওয়ার দরকার নেই, ভয় পাবেন না। পেছন থেকে ধরুন হর্ন দিচ্ছে, আপনার একটু দেরি হচ্ছে, নতুন অবস্থায় হয়তো আপনার একটু দেরি হবে, তো ঘাবড়াবার কোনো প্রয়োজন নেই। যে হর্ন দিচ্ছে দিক, আপনি প্রথম দিকে এল স্টিকার লাগিয়ে চালাবেন গাড়ি। তো এল স্টিকার দেখেও যদি কোনো ড্রাইভার আপনাকে হর্ন দেয় পেছন থেকে তাড়াতাড়ি যাওয়ার জন্য, তো বুঝবেন সে একেবারেই মানে বাজে টাইপের ড্রাইভার, তো তাকে অতটা পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন নেই। নিজেকে ঘাবড়াতে দেবেন না। গাড়ি নিয়ে যদি রাস্তায় বেরিয়ে প্যানিক হয়ে যান না, তাহলে কিন্তু আপনার কোনোদিনও গাড়িটা ঠিকভাবে চালানো হবে না। হুম, তো প্যানিক হবেন না, এই পদ্ধতিটা ফলো করবেন এবং এটা প্র্যাকটিস করবেন। বাড়ির সামনে যদি কোনো ফ্লাইওভার ইত্যাদি থাকে, তো ভোরবেলা যখন গাড়ি কম থাকে সেখানে ফ্লাইওভারে ওঠার মুখটাতে আপনারা এই জিনিসটা দু চার দিন প্র্যাকটিস করলে এই ব্রেক আর ক্লাচের এই এইটাই প্রবলেমটা কি হয় জানেন তো, ওই যে ক্লাচটার বাইটিং পয়েন্টে এলেন আপনি, এসেই ব্রেকটাকে রিলিজ করতে হবে, সেই সিনক্রোনাইজেশনটা, সেই যে সময়ের ইয়েটা, ওইটার যদি একটুখানি এদিক ওদিক হয়ে যায় তাহলে গাড়িটা বন্ধ হয়ে যাবে।
এইটা যেন না হয় এটা একটু প্র্যাকটিস করবেন, বাস হয়ে গেল, সিম্পল। এটা নিয়ে কোনো ঘাবড়াবার প্রয়োজন নেই। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে ঢালু জায়গায় কীরকমভাবে আপনারা গাড়ি তুলবেন। তো আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি আমার চ্যানেলে আসতে থাকবো। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা।